আমাদের সময় রাজনীতি করলে, আমি আমি যখন বিয়ে করেছি, মেয়ের বাড়িতে রাজি হয়নি, রাজনীতির লোকের সঙ্গে বিয়ে দেবো, খাওয়াতে পারবে না। এখন যদি আপনি কোনো কাউন্সিলর হন, তার রেট, যে মেয়ের সঙ্গে বিয়ে হবে তার বাড়ি থেকে তার রেট বেড়ে যাবে, এমআইসি হলে তার রেট বেড়ে যাবে, আর বিধায়ক হলে তো কোনো কথাই নেই। মোহনবাগান আমার কাছে প্রাণ, হৃদয়। মোহনবাগান আমার কাছে একটা হৃদয় ছোটবেলা থেকে। আমি যখন সব বাচ্চা ছেলে, তখন মোহনবাগান শুধু হারতো ইস্টবেঙ্গলের কাছে। সে কান্না যদি আমাদের দেখতেন, মানে চিন্তা করা যায় না। মাতালে যেমন মদ ছাড়া চলে না, আমার কাছে কর্মসূচি ছাড়া আমি ধরুন নতুন করে মনে হয় যে একটা বিষয়গুলো করলাম, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমার যারা আমার যারা সমবয়সী বন্ধুরা ছিল, ক্লাব গম গম করতো রাত্রিবেলা, তারা আমাকে ভাবনা দিত। সেই যুগটা তো অবসান ঘটেছে। বাড়িতে একটা লিফট থাকবে, লিফট করে আমরা উঠছি, আমি এটা পারি না, এটা আমার দ্বারা হবে না, পেটটা বেড়ে যাচ্ছে, এটা নিয়ে একটু ভাববো কি হয় কি করা যায়, আর কিচ্ছু না।
নমস্কার, Our Voice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সকলের মধ্যে রয়েছে আমি শিল্পী, আর আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন rajarhat নিউ টাউন এলাকার মাননীয় শ্রী tapash chaterjee মহাশয়, মাননীয় বিধায়ক তাপস দাকে পেয়ে গেছি আমরা সকলের মধ্যে। আর আজকে একটু জেনে নেব দাদার কাছ থেকে যে তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু কথা। দাদা, এই রাজনৈতিক জীবন বাদ দিয়ে আপনি পরিবারকে কিরকম সময় দিতে পারেন, কতটা সময়?
পরিবারে তো সময় তো এটা চিরকাল আমার বিরুদ্ধে অভিযোগ, মানে স্ত্রী অসুস্থ হলেই ভয়ে ভয়ে থাকি, আমার বাড়িতেও সবাই এ থাকেন যেরকম ব্যাপার। এটা ঠিক যে পরিবারে একদমই সময় দিতে পারেনি, এবং আমি আমার স্ত্রীর কাছে খুব কৃতজ্ঞ যে সে আমাকে এই পরিবেশটা দিয়েছে। সে একসময় কাউন্সিলরও ছিল, আমার মেয়েও ধরুন এমবিএ করে ইত্যাদি করে পলিটিক্সে যোগদান করেছে, অনেকটা লোড নেয়। পরিবারের কাছে আমি কৃতজ্ঞ। পরিবার, আমি পারিবারিক মানুষ না, কিন্তু মানে মা মানে পরিবারের সঙ্গে যখন ধরুন প্রেম পর্ব করেছি ইত্যাদি করি, তখন তো সময় দিয়েছি, তখন তো সময় বেরিয়ে যেত, এত কিছু কাজ করে তো সেই সময় কিন্তু আমাকে যারা দেখেছেন, আমি কিন্তু তখনও কিন্তু একসঙ্গে প্রেমও করেছি, একসাথে কিন্তু কাজও করেছি, কোনোদিন কোনো কাজে কখনো এ নেই। বরঞ্চ দ্বিতীয় বিবাহ বার্ষিকী বা তৃতীয় বিবাহ বার্ষিকী করতে গিয়ে বাড়িতে তিন ঘন্টা বউয়ের সঙ্গে ঝগড়া হয়েছে। কি কারণে না, একটা কারখানার শ্রমিক, শ্রমিকরা পুজোর সময় আমার আমার বিয়েটা সেভেন আগস্ট, মানে তখন ঠিক বিয়ের আগে থেকে ওই সময়গুলো দেখবেন আপনার বোনাস ফোনাস নিয়ে হয়, ওই বামফ্রন্ট আমলে বোনাস নিয়ে শ্রমিকরা সব ঘেরাও করেছে। আমার রাত্রি দশটা লেগে গেছে, সেদিন আর ব্যারেজ যেতে বেরোনো হয়নি হয়নি মানে বিষয় হয়েছে। মানে এরকম জীবনে অনেক ঘাত প্রতিঘাত বিষয়টাকে করা হয়েছে করা হয়েছে। শুধু মেয়ে যখন হয়েছিল, মেয়ের জন্য ফল কিনতে যেতাম, নাতনির জন্য ফল কিনতে যেতাম, এটা ছাড়া আমার জীবনে কখনো বাজারও কি দাম আমি জানি না, বিষয়টাকেও জানি না। আমি পরিবারের কাছে খুব কৃতজ্ঞ যা আছে। আমার মা জেগেছিলেন, মা সবটা মেকআপ করতেন, এখন মেয়েও সবটা মেকআপ করেন মেকআপ করেন পরিবারের জন্য। এটাই এটাই সময়, আর কিছু বিষয় না। আমার স্ত্রীও যথেষ্ট পরিমাণে কোঅপারেটিভ, তিনি বিষয়টাকে রাখেন। একটু অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু নাহলে তিনিও মানে ব্যাপারটাকে ভালোভাবে রাখেন রাখেন এবং আমার কাজের তিনি এই আদর্শটাকে নিজের মতো করেই নিয়েছেন।
ঘুরতে যাওয়ার সময় পান কোথাও পরিবারকে নিয়ে?
একদমই পাই না, মাঝে মাঝে তো কোনো কারণে হয়তো হলো, কিন্তু আমি একদমই পারি না, একদমই যেতে পারি না। অনেকদিন আগে চেন্নাইতে গেছিলাম আমার স্ত্রীকে দেখানোর জন্য, তখন একটু ঘুরে নিলাম। এইরকম ভাবে বিষয় থাকে। মাঝখানে একটা দীঘাতে গেছিলাম কোনো একটা কাজে, এ খুবই আমার, আমি পারি না, আমার ছাড়াই মেয়ে ওরা এই করে, আমার পক্ষে বাইরে বেরোনো সম্ভব হয় না, আমি সেটা করিও না। একেবারে ঠিক কি ঠিক না সেটা পরে হবে, কিন্তু পারি না এটা।
আচ্ছা, একটু জানতে চাইবো যে খেলাধুলার ব্যাপার নিয়ে, যে আপনি কোন খেলাধুলায়
খেলাধুলো না, আমি একদম খেলাকে একদম ছোটবেলা থেকেই খেলাধুলো, আমি পরিবার, আমার বাবা হচ্ছিলেন একবার মোহনবাগানের কড়া সমর্থক, তিনি মারা গেছিলেন যখন একটাই কথা ছিল মোহনবাগানের পতাকা দেওয়া। আমি মোহনবাগানের এক্সিকিউটিভ কমিটির মেম্বার ছিলাম, মোহনবাগানের আমি লাইভ মেম্বার মোহনবাগানে। মোহনবাগান আমার কাছে প্রাণ, হৃদয়, মোহনবাগান আমার কাছে একটা হৃদয় ছোটবেলা থেকে। মানে যখন আমরা করতাম, আমি যখন সব বাচ্চা ছেলে, তখন মোহনবাগান শুধু হারতো ইস্টবেঙ্গলের কাছে, সে কান্না যদি আমাদের দেখতেন মানে চিন্তা করা যায় না। সুতরাং মোহনবাগান ক্লাবের সাথে খেলাধুলো, আমি ইস্টবেঙ্গলেরও ছোটবেলা থেকে ক্লাব খেলাধুলো এটা আমার প্রাণ, ফুটবল ক্রিকেট এটা আমি নিজে সচিনকে এনে আমার ক্রিকেট আমার মানে সুইমিং পুল উদ্বোধন করেছি, সবটা সৌরভ গাঙ্গুলির নামে রাস্তা করেছি। আমি আমার পুরো সবার জীবনটা খুব সুবর্ণ, মানে সৌরভ গাঙ্গুলির নামে জীবন্ত অবস্থায় রাস্তা করেছি, শৈলেন মান্নার নামে জীবন্ত অবস্থায় রাস্তা করেছি। এগুলো একটা ব্যাপার। আমার কিছুদিন বাদে আমার মেয়ের ওয়ার্ডে পিকে ব্যানার্জির নামে রাস্তা করছি, পিকে ব্যানার্জির মূর্তি বসিয়ে। আমার খেলাধুলোর প্রতি আমার চিরকালই বিশ্বাস। পশ্চিমবঙ্গের মানুষও জানেন যে আমি খেলাধুলোর সঙ্গে আছি, মোহনবাগান ক্লাবের সঙ্গে তো আছি, স্মল ক্লাবের কর্মকর্তার সঙ্গে আমার খুবই ভালো সম্পর্ক। আমার এখানে জমি কিনে বিষয়গুলো করবেন আছেন, আর মোহামেডান স্পোর্টিং ক্লাবের আমি মেম্বার, তার সঙ্গে আছি। আমি কিন্তু একদম কড়া মোহনবাগানি, মানে মোহনবাগান স্মল খেলাদের পৃথিবীতে মনে একদম জীবনের হৃদয় মোহনবাগান।
মনে প্রাণে মোহনবাগান।
এবার মোহনবাগান আমার কাছে আর অন্য হৃদয়। এখনো এত কিছু ব্যস্ততার মধ্যে মোহনবাগানের খেলা থাকলে থাকলে তার রেজাল্টটা জানতে আমার কখনো ভুল হয় না, তার রেজাল্টটা জানতে কখনো ভুল হয় না। জীবনে মোহনবাগান জিতে গেলে একটা মুড পাওয়া যায়, এটা একটা আমাদের আমার কাছে ব্যাপার। এই খেলা আমার কাছে একটা অন্য ধরনের বিষয় থাকে। সবাই জানে খেলাকে আমি প্রচন্ড ভালোবাসি। বিশ্বকাপে ফুটবল হলে আমি হোর্ডিং করি, বিষয়টাকে করি, মানে আমার খেলাধুলোটা আমার কাছে একটা অন্য অন্য বিষয়।
এই সারাদিনের ব্যস্ততার জীবনে আপনি অবসর সময় কিভাবে কাটাতে পছন্দ করেন? অবসর
এবং ক্লাবে আড্ডা মারা, বন্ধু বান্ধবের সঙ্গে বিষয়গুলো করা, কোনো বসে ক্লাবে বসে নতুন কোনো কর্মসূচি আসলে ভাবতে পারলে বা কোনো কর্মসূচি ভালো লাগলে সেগুলোকে করাই আমার কাছে একটা নেশা। মাতালে যেমন মদ ছাড়া চলে না, আমার কাছে কর্মসূচি ছাড়া আমি ধরুন নতুন করে মনে হয় যে একটা বিষয়গুলো করলাম, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমার ক্লাবে বসে একটা যেন মনে হয় আমি একটা বলতে পারেন যে অনেক ঝড়ের পর যদি অনেক গরমের পর একটা যদি হাওয়া আসে যেরকম লাগে, আমি ক্লাবে বসে রাত্রিবেলাতে আজকে এইটা ভাবছি, কালকে ওইটা ভাবছি, কালকে বিষয় ভাবছি। যদিও ভাব যদিও আমার একটা অভাব বোধ হয়, আমার আমার যারা অ্যাসোসিয়েশন ছিল আস্তে আস্তে তারা মারা গেছে, তারা যখন ছিল তখন তারা অনেক সমৃদ্ধশালী আলোচনা রাত্রিরে করতে পারতো। আজকের দিনে জেনারেশনকে আমি দোষ দেবো না, তারা অনেক কিছু আমার কালকে ক্লাব প্রোগ্রাম হবে, ইয়ং ছেলেরাই খাটবে, কিন্তু রাত্রি এগারোটার পর সুস্থ অবস্থায় পাওয়া খুব মুশকিল হয়ে যায়। মানে এগারোটা বারোটা থাকাটা, আমার সময় যারা যৌবন ছিল তখন যৌবনে রাত্রি জেগে মানুষের জন্য কাজ করবো, এই সংকটটা আমাকে মোকাবিলা করতে হবে। দীর্ঘদিন বেঁচে আছি, এটা এটা আমাকে মোকাবিলা করতে হবে। আমি কয়েকটা প্রজন্মকে দেখেছি, তার সাথে আমার যারা আমার যারা সমবয়সী বন্ধুরা ছিল, ক্লাব গম গম করতো রাত্রিবেলা, তারা আমাকে ভাবনা দিত, সেই যুগটা তো অবসান ঘটেছে। এখনকার ছেলেমেয়েরা, এখন ছেলেমেয়েরা ধরুন এখনো ছেলেমেয়েরা লেবরিয়াস কাজ করে, কিন্তু আমার কোথায় যেন মনে হয়েছে যেন কেউ আমার মনে না করে ইয়ং ছেলে যাবে, একটা জেনারেশনের কথা বলছি, একটা অভাব বোধ তো আমাদের মূল্যবোধের অভাব তো একটা হচ্ছে।
এখন অনেকটা কমে গেছে।
আপনি এগারোটা বারোটার পর কোনো ছেলেকে ক্লাবমুখী করতে পারবেন না, কারণ তাদের ওই অবস্থা থাকে। আমি থাকি বলে অসুবিধা হয়, তারা তো এই অবস্থা, এটা একটা প্রবলেম আমাদের সামাজিক সোশ্যাল প্রবলেম, এটা মেনে নিতেই হবে।
আর আপনি যদি রাজনৈতিক পেশায় নিজেকে প্রতিষ্ঠা না করতেন তাহলে অন্যরকম কিছু না কিছু কোনো চাকরি ব্যবসা তো কিছু একটা মনস্থির ছিলেন।
না আমার আমার মানে হলে শুধু ধরুন কোনো কারণে হয়তো আয় করতাম, ফ্যামিলি চালাতে পারতাম কিনা জানি না, একটা মানে পারতাম, চিরকালই কোনোদিন এ করা হয়নি। মানে একবার আমি ছোট্টখাটো একটা বন্ধুর পাল্লায় পড়ে একটা ট্যুর ব্যবসা করেছিলাম, যা লাভ হয়েছিল দুদিনই খরচা করে দিয়েছি। এ আমার দ্বারা এটা হবে না। আমার তো রবীন্দ্রনাথ ঠিক বলেছিল, বাঙালিরা করণিক হতে করণিক বাঙালিরা হবে না। রবীন্দ্রনাথ আমাকে দেখেই বোধহয় বলেছিল আমার দ্বারা এটা হবে না। অনেক বন্ধু বান্ধব অফার দিয়েছিল, শ্যাডো পার্টনার, আমি কোনো বুঝি না। ধরুন সত্যি কথা বলছি, আমাকে কেউ কেউ সায়না মানুষ মনে করে, কেউ কেউ আমার মতো বোকা মানুষ বা সিম্পল মানুষ। আমি বলছি আপনি হুট করে পাবেন না, এটা বোধহয় পরে পর্যালোচনা হবে। আমি ওসব পারি না যে এর সঙ্গে পার্টনারশিপ, এর সঙ্গে। আমি বলবো তো, আমি যে যেদিন থেকে চেয়ারম্যান, যদি বছরে একটা করে ফ্ল্যাট রাখতাম, আজকে পঞ্চাশখানা ফ্ল্যাটের মালিক হতাম আমি, পঞ্চাশখানা একশোখানা ফ্ল্যাট। এই মানসিকতাই আসে না। আপনি বাবা টাকা দিন বড় লোক, আমি কিছু প্রজেক্ট করি, উদ্বোধন করি, পাঁচ কোটি টাকা দিয়ে সুইমিং পুল করছি। কোনো গভর্নমেন্ট, তখন তো বামফ্রন্ট গভর্নমেন্ট, গভর্নমেন্টের এক পয়সা আছে নেই। আমি স্কুল চালাচ্ছি এত বছর ধরে, মাইনে দিচ্ছি, একটা গভর্নমেন্টের পয়সা আছে নেই। এগুলোই আমার জীবনের সাধনা এগুলো। আর আমি মনে করি যতটুকু টুকটাক ধরুন কোনোদিন ব্যক্তিগতভাবে কিছু বাড়ির জন্য করিনি বলবো না, কিন্তু যতটুকু একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লাগে তার বাইরে যাওয়া লাগে, এটাকে আমি খুব অপচয় বলে মনে করি, খুব অপচয় বলে। আমি বললাম না যে আমাকে ওই ধরুন বাড়িতে একটা লিফট থাকবে, লিফট করে আমরা উঠছি, আমি এটা পারি না, এটা আমার দ্বারা হবে না, এটা আমার দ্বারা হবে না। কিন্তু আমি খুব মডার্ন মানুষ, আমার মানে বন্ধু বান্ধবীর সংখ্যা কিন্তু কোনো অংশে কম নয়, কিন্তু আমার ওই ওইটা একটা আলাদা পার্ট, আর এই পার্টটা একটু আলাদা পার্ট।
এই রাজনৈতিক ছাড়া যেখানে আপনি নিজেকে অন্যভাবে কি করে সময় কাটানোর, মানে বন্ধু বান্ধব ছাড়া কখনো ঘুরতে যাওয়া?
ঘুরতে যাওয়া, কিছু কিছু বন্ধু আছে ধরুন মানে আছে যাদের যাদের সঙ্গে আমরা শেয়ার করি, যাদের সঙ্গে বিষয়গুলো করি, সময়টা চলে যায়। তারপরে আমার কি দেখুন, আমি সকালে উঠে যদি কখনো সময় থাকে, সেদিন খুব ভালো থাকে, মুড থাকে, মানুষ আসছে, মানুষকে সেবা করছি, ব্যাগ থেকে মানুষকে ওষুধ কিনে দিচ্ছি, ইত্যাদি কিনে দিচ্ছি, এটা আমার কাছে খুব। আজকে একটা সানিয়া বলে একটি মেয়ে এসেছিল, ও মেয়েটি এত ভালো রেজাল্ট করেছে, ও নাকি পড়াশোনাতে এ হবে না, পড়াশোনা করবে না বলে ঠিক করেছিল। আমি ওকে ইন্সপায়ার্ড করে পড়াশোনা করে আজকে গ্র্যাজুয়েশন লেভেলে গিয়ে বিষয়টাকে করছে, দারুণ মেয়ে। আমি ওকে ইয়ার্কি মেরে বলি সানিয়া মির্জা, দেখতেও মেয়েটাকে সানিয়া মেয়ে। তো যেমন এরকম প্রতিদিন কোনো না কোনো ব্যাপার করলে খুব ভালো লাগে, মানে তারপর ধরুন আমার ওখানে ধরুন একটি একটি মানে পরিবার, স্বামী স্ত্রী তিনজনে মিলেই নিজেকে সুসাইড করে দিয়েছিল, মেয়েটাও গলাটা ছিল না। সেই Tapash Chatterjee কে অ্যাপেক্সে গিয়ে কিন্তু মস্তানি করে মেয়েটা মাধ্যমিক পাস করলো, কালকে এসেছিল। জীবনে ধরুন এগুলো আমার কাছে সাফল্য, এগুলোর জন্য সবসময় বিষয়টাকে রাখতে হয় না। মানে আমি যদি ভিডিও করি, রোজ যদি ভিডিও করি, আমার ভিডিও দেখেন আপনার দেখতে বোরিং লাগবে, এত মানে বিশেষ। এটাই আমার এইভাবেই আমি চলে যাই, বিষয়টাকে রাখি রাখি এই এইভাবে এইভাবেই চলে যায়, এইভাবেই বিষয়টাকে রাখি। এইবারে শুধু একটুখানি, এইবারে একটুখানি সব প্রোগ্রাম টোগ্রাম গেলে একটুখানি পেটটা বেড়ে যাচ্ছে, এটা নিয়ে একটু ভাববো কীভাবে কি করা যায়, আর কিচ্ছু না। মানে মোটামুটিভাবে ফ্যামিলি নিয়ে আমি বিষয়টাকে রয়েছি রয়েছি। আমার নাতনি আমার কাছে খুব প্রিয়। রাত্রিরে বাড়ি করার পর নাতনির সঙ্গে একটা সময় কাটাই, ওর সঙ্গে একটা সময় কাটানো, হাসি ঠাট্টা করাটা একটা বড় বড় কাজ, বড় কাজ। ও হচ্ছে আমার বিরোধী মনোভাবাপন্ন, মানে হচ্ছে একটা বড় লোক, কিছু ব্যাপার অস্ট্রেলিয়া আমেরিকা ছাড়াও কিছু ভাবে না, একদম।
ওই সময়টুকু একদম
ও ওর বড় বড় ভাবনা, ওর ভাবনা চিন্তা বড় বড়। সেদিন গেছে একটা বড় ক্রিকেট খেলায় দেখে গেছে, ওর ওর চেয়ে এই জগতের লোক, মানে এরকম একটা ব্যাপার ব্যাপার মানে সবাই মিলে বিষয়টাকে রাখেন রাখেন এইভাবেই মানুষের কাছে বিষয়টাকে রাখা যায়, মানে মানে রাখা যায়। আমি আশা করবো যেন এইভাবে বিষয়টাকে রাখি। আমি চেষ্টাও করছি ধরুন একটা কি কি কাজ করেছে একটা তথ্যচিত্রের মতো মানুষের সামনে নিয়ে আসা যায় কিনা, যেটা আমি মানুষের সামনে রাখবো রাখবো আমি কি করেছি প্রেজেন্টেশন মানুষের সামনে, এটা কিভাবে করা যায়।
একদম
আমি একটু লজ্জা পাই যে আত্ম কেবল একটা সময় এসে গেছে কিন্তু এগুলো একটু বলার, এটা অন্য কিছু না। আগামী প্রজন্মের জনপ্রতিনিধিরা যারা প্রতিনিধি হবে, মানে দেখবেন একটা সংকট এসে গেছে।
নিশ্চয়ই।
প্রতিনিধি হলেই আমাদের সময় রাজনীতি করলে, আমি আমি যখন বিয়ে করেছি মেয়ের বাড়িতে রাজি হয়নি, রাজনীতির লোকের সঙ্গে বিয়ে দেবো খাওয়াতে পারবে না। এখন যদি আপনি কোনো কাউন্সিলর হন, তার রেট, যে মেয়ের সঙ্গে বিয়ে হবে তার বাড়ি থেকে তার রেট বেড়ে যাবে, এমআইসি হলে তার রেট বেড়ে যাবে, আর বিধায়ক হলে তো কোনো কথাই নেই। মানে এই যে রাজনীতিতে এটা মূল্যবোধের অবক্ষয়। রাজনীতিতে মানে যে আগে আমরা ছেলেরা মেয়েরা বিয়ে করতাম রাজনীতিতে, এই বলে বিয়ে করতাম যে রাজনীতিও করবো, স্যাক্রিফাইসও করবো, একবেলা খাবো একবেলা খাবো না। এই বোধটা কিন্তু রাজনীতি থেকে উদয় হয়েছে। This is the problem, this is the crisis, যার বিরুদ্ধে আমাদের লড়তে হবে।
আমাদের সকলের জীবনে একটা দুর্বলতা থাকে, একটা মেন শক্তি থাকে, দুটো মিলিয়েই আমরা সকলে থাকি। আপনার জীবনের বড় দুর্বলতা আর একটু সব থেকে ইম্পর্টেন্ট শক্তি?
না দেখুন, দুর্বলতা কিছু আছে যেগুলো আমি সবসময় এক্সপ্রেস করবো না।
দুর্বলতাটা
দুর্বলতা আছে, দুর্বলতা আছে কারোর প্রতি থাকতে পারে, আমি সেটাকে এক্সপ্রেস করবো না। এটা তো একটা আছে, একটা তো আছে। মানে ধরুন অনেক কিছু কাজ চলাকালে সহকর্মী কারোর সঙ্গে পরীক্ষা দুর্বলতা থাকার মধ্যে কোনো অপরাধ নেই, সেটা পুরুষ নারীও হতে পারে, একটা ভেতরে একটা ব্যাপার থাকে, কারোর প্রতি কারোর উইকনেস থাকবেই, না থাকলে সে মানুষ না।
ভেতরের একটা উইক।
মানে whenever I am a human flesh, মানে আমার নিজের একটা দুর্বলতা থেকে যাবে, তো সেইটা একটা থাকে, সেটা একটা বিষয়কে থাকবে।
এক্স্যাক্টলি।
আর আমি প্রচন্ড পরিমাণে আমার সহকর্মীদের ভালোবাসি, এটা আমার একটা অত্যন্ত, আমার আমার মেয়ে, আমার নাতনি, আমার ফ্যামিলি ছাড়া সহকর্মীরা আমার কাছে খুব আপনজন আপনজন। আপনি যে কোনো সহকর্মীকে জিজ্ঞেস করুন, এমনকি সিপিএম ছেড়ে দিয়েছি, এখনো কোনো পুরনো মানুষ অসুস্থ হয়ে গেলে গেলে ফার্স্ট খবর ওদের নেতারা আসার আগে আমি চলে যাই। সহকর্মীদের প্রতি এখন আমি যখন বিরোধী লোকেরও থাকে তারা কিন্তু বিষয় থাকে, মানে আপনি একটা গল্প শুনলে অবাক হবেন, আমার মেয়ের সঙ্গে যিনি ভারতীয় জনতা পার্টি যে ছেলেটা লড়েছেন সেই ছেলেটার একটি মানে একটা ঘটনা খুব অসুস্থ হয়ে পড়েছিল। সে আমি আমার মেয়েকে সাজেশন দিলাম যে ওকে তুমি ভালো করে দেখো, ফাইটটা হয়ে গেছে, শেষ করা গেছে। কাকতালীয়ভাবে বউটা খুব যার একটা মানে অসুস্থ হয়ে মারা যান, এই বাচ্চাটার পুরো দায়িত্ব কিন্তু নিয়েছে। রাজনীতি ধরুন এটা মানুষের প্রতি একটা এই এইগুলো আমাদের ধরুন জীবনের একটা অঙ্গ থাকে, ভালোবাসা থাকে, বিষয়গুলো থাকে, এটা আমার কাছে খুব অত্যন্ত ভালোবাসা।
এটা একটা আলাদা ভালো লাগা স্বাভাবিক।
আমি ধরুন আমি ধরুন পানের মতো নিউ টাউনকে বিধানসভাকে ভালোবাসি, আমি যেই বা যা বলুক আমি পানের মতো নারায়ণপুরকে ভালোবাসি। আমার আমার নারায়ণপুরকে ভালোবাসাটা একটা অত্যন্ত বিষয়, মানে এর যে কিছু ব্যাপার হয়তো কেউ গুরুত্ব দিক গুরুত্ব দিক না, কেউ পাত্তা দিক আর না দিক, আমি আমি বলি I love Narayanpur, আবার at the core of my heart. Narayanpur আমাকে অনেক কিছু দিয়েছে। আমি এই জন্য আমি একটা আমার একটা দুর্বলতা বা সফট কর্নার আছে, সবসময় যে সব রিটার্ন পাই এরকম না। আমি নারায়ণপুরে যা কাজ করি তাতে নারায়ণপুরে প্রচুর আমি গত বছর সতেরো হাজার আঠারো হাজার ভোটে জিতেছি। আমি ডিমান্ড করি ওটা পঁচিশ তিরিশ হাজার হওয়া উচিত, কারণ আমি নারায়ণপুরের সব মানুষের যে কোনো ব্যাপারে লক্ষ্য করেছি। কখনো ধরুন বিধানসভায় যে ছেলেটা দু নম্বর ওয়ার্ডে বিজেপি করেছে, সেই ছেলেটা অসুস্থতা, তার বিয়ে, আপনাদের মতো কম বয়সী বউ যখন এসে আমার কাছে এসে দুটো পা ধরছে, তাকে সব দায়িত্ব নিয়ে বলেছি, সে মেয়েটি শুধু একটাই বলেছে, আপনি আমার সিঁদুরটাকে রেখে দিয়েছেন আপনাকে। তো এইটা আমার ধরুন প্রাপ্য, আমি অন্য কিছু চাই না।